দরবারে কাতলেই এক নতুন সমস্যা, কেকরিন বরবারে এক নতুন দুশ্চিন্তা, তোঝা বুকিং সব আম আতনা হাসা, বিচারের পথে সত্য খোঁজ ব্যাখ্যা। ও
মহারাজের জয় হোক। মহারাজ, একজন অচেনা ব্যক্তি এসেছেন আর আপনার সাথে দেখা করতে চাই।
পাঠিয়ে দাও।
মহারাজের জয় হোক। আমার নাম রামভদ্র মহারাজ। আমি একটা বাড়িতে দেখাশোনার কাজ করি। আমার মালিক আমার সাথে বেইমানি করেছে মহারাজ। বিচার করেন মহারাজ, আমি বিচার চাই।
তোমাকে কিভাবে ঠকিয়েছে সে পরিষ্কারভাবে বলো।
মহারাজ, এই কিছুদিন আগে আমি আর আমার মালিক সোহনলাল একসাথে জমিতে কাজ করতে যাচ্ছিলাম। রাস্তায় আমরা একটা পোটলা পেয়েছি, যার মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা ছিল। আমি বললাম যে এটাকে আমরা সম্মানের সহিত রাজকোষে জমা করে দিই, কিন্তু তিনি বললেন আমরা কাউকেই বলবো না, আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিব। আমিও লোভে পড়ে গেলাম মহারাজ। ভেবেছিলাম এই স্বর্ণ মুদ্রা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করব, কারো অধীনে কাজ করা থেকে বেঁচে যাব মহারাজ। কিন্তু উনি বাড়ি যাওয়ার পরে আমাকে একটু স্বর্ণ মুদ্রা দেননি, আর সমস্ত মুদ্রা নিজের কাছে রেখেছে মহারাজ। আমি বিচার চাই মহারাজ।
লোভ সর্বদা পাপের কারণ হয়ে দাঁড়ায়। তুমি কি এর সাথে সহমত আছো?
হ্যাঁ মহারাজ, আমি মানছি।
এরপরও তুমি তাকে সমর্থন করেছ, তার মানে তুমিও শাস্তি পাওয়ার যোগ্য।
ক্ষমা করুন মহারাজ, আমি হলাম একজন মূর্খ মানুষ, লোভে পড়ে এই অন্যায় কাজ করে ফেলেছি। আপনি বিচার করুন মহারাজ, বিচার করুন।
ঠিক আছে, ন্যায় আমি দেওয়াবো। কি বলেন রাজগুরু মশাই?
হ্যাঁ মহারাজ, এর মালিককে রাজ দরবারে ডেকে এনে তার কাছে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং যদি সে সত্যি বলে তাহলে মুদ্রাগুলি তাকে ফিরিয়ে এনে রাজকোষে জমা করা উচিত।
আপনি একদম সঠিক কথা বলেছেন। এর মালিককে আগামীকাল রাজ দরবারে নিয়ে আসা হোক।
আপনার কি ধারণা মহামন্ত্রী মহাশয়, কাল দরবারে মহারাজ কি সিদ্ধান্ত নেবেন?
কি বিচার হবে? এটাই যে তার মালিকের কাছ থেকে সমস্ত স্বর্ণমুদ্রা নিয়ে আবার রাজকোষে জমা করে দেওয়া হবে।
আর যদি তার মালিক বলে যে আমি তো তাকে অর্ধেক দিয়ে দিয়েছি, অথবা সে এটাও বলতে পারে যে আমাদের মুদ্রা পাওয়াই হয়নি, কিংবা সে এমনও বলতে পারে যে এই রামভদ্রই সমস্ত মুদ্রা নিয়ে নিয়ে নিয়েছে এবং উল্টে অভিযোগ করছে মহারাজের কাছে, বরং আমাকে এই মুদ্রাগুলো ফেরত দেয়া হোক। তারপরে কি হবে?
আপনি ঠিকই বলছেন রাজগুরুজি।
আর তা না হলে কি হবে? তাদের দুজনের বাইরে যদি কোনো তৃতীয় ব্যক্তি না থাকে, তবে তাদের মধ্যে যা বলা হবে সেটাকেই মেনে নিতে হবে। এতে সত্যিকে আর মিথ্যা কাকে বলা যাবে, এটা বুঝে ওঠা সহজ হবে না মহামন্ত্রী মহাশয়।
হ্যাঁ, তা তো আছে। এর বিচার করা তো কারো জন্যেই সহজ হবে না।
স্পষ্ট কথা, কাল দরবারে মহারাজেরও পরীক্ষা হবে, তাদের বিচার ক্ষমতার পরীক্ষা। এখন দেখব মহারাজ কেমন বিচার করেন। হয়তো তারা আমার সাহায্য নেবেন। এজন্য আমার উচিত প্রথম থেকেই এই সমস্যার সমাধান নিয়ে চিন্তা করে রাখা।
হ্যাঁ হ্যাঁ রাজগুরুজি, হতে পারে যে মহারাজ কালকে এই বিষয়ে আপনার রায়ই নেন।
চলুন দেখি কাল কি হচ্ছে।
করে দেবে সব কিছু সে কেটে ফেলবে, সবার মন ভেঙে দেবে।
আমি শুনেছি যে আমাদের রাজ্য থেকে চুরি হওয়া স্বর্ণ মুদ্রাগুলি বিজয়নগরের কেউ খুঁজে পেয়েছে।
আমিও একই রকম কিছু শুনেছি মহারাজ। গুপ্তচররা আমাকে বলেছিল যে দুজন লোক ওই সোনার মুদ্রা খুঁজে পেয়েছে।
হ্যাঁ, আমিও একই কথা শুনেছি। এখন বলো, কিভাবে আমরা ওই মুদ্রাগুলো ফেরত পেতে পারি?
আমরা এর জন্য সরাসরি রাজা কৃষ্ণদেব রায়ের সাথে যোগাযোগ করতে পারি এবং তাকে বলতে পারি যে এই মুদ্রাগুলি আমাদের রাজ্যে এবং আমাদের কাছে ফেরত দেওয়া উচিত।
কিন্তু আমরা তাদের এই বিষয়ে তখনই বলতে পারবো যখন মুদ্রাগুলো তাদের কাছে পৌঁছবে। আমরা কিভাবে জানব যে মুদ্রাগুলো তাদের কাছে পৌঁছেছে?
এইটা তো আমাদের গুপ্তচর জানিয়ে দেবে মহারাজ। আমাদের গুপ্তচর সেখানকার কিছু রাজসভার সাথে সরাসরি যোগাযোগ রাখে, তারা প্রতি মুহূর্তে তথ্য পেতে থাকে।
ঠিক আছে, তাহলে নজর রাখো।
যদি ওই মুদ্রাগুলো রাজা কৃষ্ণদেব রায়ের কাছে পৌঁছায়, তাহলে আমরা তাকে সেগুলো ফেরত দেওয়ার জন্য অনুরোধ করব। আশা করি যে তিনি ন্যায়প্রিয় শক্তিমান, তিনি অনুমতি দেবেন। <laughs>
নমস্কার তেনালিরাম বাবু,
এসো সূচনা মন্ত্রী গোপাল, বলো রাজদরবারের কি খবর?
আপনি প্রতিদিন দরবারে আসছেন না কেন?
হ্যাঁ, এখন দরবারে আমার তেমন কোনো কাজ নেই। যদি থাকে তো মহারাজ আমাকে নিজেই ডেকে নেয়। উনার হয়তো আমাকে তেমন আর প্রয়োজনও নেই। এখন তাহলে আমি কেন যাব? এর চেয়ে ভালো যে বাড়িতেই একটু আরাম করি, তাই তো?
ঠিকই বলেছেন আপনি, কিন্তু কালকে মহারাজের আপনাকে প্রয়োজন পড়তে পারে।
কেন, এমন কি হয়েছে?
কালকে মহারাজ একটি জালিয়াতির বিচার করবেন,
আরে সেটা তো মহারাজ রোজই করেন, আর উনার কাজই তো হচ্ছে ওই ন্যায় বিচারই করা।
কিন্তু কালকে কিছু নতুন হতে চলেছে। সামনের মামলার বিচার করা খুব সহজ হবে না।
তাহলে কি এমন বড় ব্যাপার আছে, একটু বলো তো দেখি।
বেশি তো আমিও জানি না, শুধু এইটুকু শুনেছি যে খেতে দুজন ব্যক্তি স্বর্ণমুদ্রা পেয়েছিলেন, সেটা নিয়েই ঝামেলা।
হুম, ঠিক আছে, আমি কালকে যাব। আমিও তো দেখি কি আছে এই ঝগড়াতে, যেটার নাম এত প্রচার হচ্ছে।
সোহনলাল আছে?
হ্যাঁ,
সোহনলালকে একটু ডেকে দেবেন?
আগে আমি সোহনলাল।
আপনাকে মহারাজ কাল সকালে রাজদরবারে ডেকেছেন, ঠিক সময় উপস্থিত হয়ে যাবেন।
মহারাজ ডেকেছেন? কিন্তু কেন?
এটা রাজদরবারে আসলেই জানতে পারবেন। আমাকে যেটুকু বলতে বলা হয়েছিল সেটুকু আপনাকে বলে দিয়েছি, বাকিটা কাল আপনি রাজসভায় জানতে পেরে যাবেন।
ঠিক আছে, কালকে আমি সময় মতো দরবারে পৌঁছে যাব। কিন্তু মহারাজ আমাকে কেন ডেকে পাঠিয়েছেন? আমি তো তেমন কিছু করিনি। কিন্তু এমন না তো যে সৈন্যকে অন্য কাউকে ডাকার জন্য বলেছিলেন আর সে ভুল করে আমাকে ডাকতে চলে এসছেন। যাই হোক, কাল যাচ্ছি দরবারে, দেখা যাক কি ব্যাপার।
সত্যের দিকটা যে ফাঁকা, যুক্তিতে কাঁপে সভার কাছারি।
মিথ্যে লুকানো কোথাও, লুকিয়ে কোথাও, বিচারকে পরীক্ষাটা আসলে সেটা পরীক্ষা।
মহারাজ, রামভদ্র আর ওনার মালিক সোহনলাল চলে এসেছেন।
পাঠিয়ে দাও। আচ্ছা, তাহলে তুমি সেই সোহনলাল,
আগে হ্যাঁ মহারাজ, আমি সোহনলাল।
আর এই হচ্ছে তোমার চাকর রামভদ্র।
আগে হ্যাঁ মহারাজ, এ আমার চাকর রামভদ্র।
একজন মালিকের এটা কর্তব্য হয়ে দাঁড়ায় যে সে তার চাকরদের যেন ভালো রাখে, কিন্তু তুমি উল্টো নিজের চাকরদের সাথেই বেইমানি করতে লেগে গেলে। তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে।
ক্ষমা করবেন মহারাজ, আমি বুঝলাম না কীরকম বেইমানি।
রামভদ্র, তুমি বলো, এ কি তোমার সাথে বেইমানি করেছে?
মহারাজ, আমরা দুজন রাস্তায় একটা পোটলা পেয়েছিলাম, যার মধ্যে স্বর্ণমুদ্রা ছিল।
আচ্ছা আচ্ছা, তো সেই স্বর্ণমুদ্রার কথা হচ্ছে। মহারাজ, এটা সত্য কথা যে আমরা দুজন জমি যাওয়ার সময় রাস্তায় কিছু স্বর্ণমুদ্রা পেয়েছিলাম। আমি সঙ্গে সঙ্গে ওই পুটলিটি একে দিয়ে বলেছিলাম যে এটা রাজকোষে জমা করিয়ে আসো। তারপরে এটা আমি ভুলেই গিয়েছিলাম মহারাজ। আমি আশা করি যে ইনি সেই মুদ্রাগুলো রাজকোষে জমা করিয়ে দিয়ে হবে।
কি বলছো কি তুমি? এ তো আমাদেরকে উল্টো এটা বলল যে সেই স্বর্ণ মুদ্রা তুমি নাকি রাজকোষে জমা দিতে বারণ করেছিলে, আর বলেছিলে যেন এটা নিজেদের মধ্যে আমরা ভাগাভাগি করে নিই, আর শেষ অবধি তুমি ওকে কিছুই দাওনি, বরং সবটাই নিজের কাছে রেখে দিয়েছ।
ঠিক, হুম, যা আমি ভাবছিলাম, হুম, মহারাজের জন্য এটি সহজ হবে না। এখন কিভাবে বুঝবেন কে সত্যি আর কে মিথ্যা বলছে? হুম।
মহারাজ এই মিথ্যা কথা বলছে, এই সমস্ত মুদ্রা লুকিয়ে রেখেছে। বরং আমার মনে হচ্ছে যে ও পার্শ্ববর্তী রাজ্যে মুদ্রাগুলো বিক্রি করে না আসে।
যখন তোমরা এই মুদ্রাগুলো পেয়েছিলে সে সময় কি অন্য কেউ ছিল?
না মহারাজ, কেউ ছিল না।
মহারাজ, যখন আমি ওই মুদ্রাগুলো একে রাজকোষে জমা করতে বলেছিলাম তখন সেখানে কিছু লোক ছিল, তারা আমাকে এটা বলতে শুনেছিল।
আচ্ছা, তাহলে তো এই রামভদ্র মিথ্যে কথা বলছে, এক নম্বরের মিথ্যেবাদী।
ক্ষমাপ্রার্থী মহারাজ, আমরা দুজন ছাড়া ওই মুদ্রাগুলোর ব্যাপারে এখন পর্যন্ত কেউ কোনো খবরই জানে না। এ মিথ্যা কথা বলছে, এ কারোর সামনেই আমাকে মুদ্রা দেয়নি।
হুম, এত সহজে এই বিষয়টি সমাধান করা যাবে না। আমার মন বলছে এই সোহানলালই মিথ্যে কথা বলছে। হুম, যাই হোক, দেখা যাক কি হচ্ছে।
সোহনলাল বলছে যে সেই সময় কিছু লোক ছিল, আর রামভদ্র বলছে কেউই ছিল না। সোহনলাল, সেই সময় কতজন লোক ছিল যখন তুমি একে বলেছিলে এই মুদ্রাগুলো রাজকোষে জমা করতে?
মহারাজ, আমরা দুজন ছাড়া তিনজন আরও ছিল, যাদের সামনে আমি একে সেই মুদ্রাগুলো দিয়েছিলাম।
তাহলে কি সেই তিনজন মানুষ আমার সামনে এসে এটা কথা বলবে?
হ্যাঁ মহারাজ, একদম বলবে। আপনি চাইলে আমি ওদেরকে আপনার সামনে উপস্থিত করব।
<laughs> তাহলে ঠিক আছে, ওদেরকে এই দরবারে ডেকে আনা হোক।
যথা আজ্ঞা মহারাজ। ওরা তিনজন আমার সঙ্গে এসছে আর রাজমহলের বাইরেই বসে আছে। আর আপনি চাইলে আমি ওদেরকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
ও, এ তাহলে ওই তিনজন সাক্ষীও এনেছে।
ঠিক আছে, ডেকে নিয়ে আসো। কি মনে হচ্ছে আপনাদের সকলের, কে মিথ্যে কথা বলছে আর কে সত্য কথা বলছে?
যদি সোহনলালের সঙ্গে আসা লোকেরা বলে যে তারা ওই মুদ্রা রামভদ্রকেই দিয়েছে, তবে এর মানে হলো যে রামভদ্র মিথ্যা বলছে।
হ্যাঁ মহারাজ, না হলে রামভদ্র নিজের পক্ষের কোনো সাক্ষীকে প্রস্তুত করুক, তখনই তো সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে।
কিন্তু এখন রামভদ্র নিজের পক্ষে কোনো সাক্ষীও পেশ করতে পারবে না মহারাজ, কারণ সে এখন পর্যন্ত কোনো সাক্ষীর নাম নেয়নি। স্পষ্টভাবে বুঝতে পারছি, যদি সোহনলালের সঙ্গে আনা লোকেরা বলে যে তারা মুদ্রাগুলি রাম ভক্তকে দিয়েছিল, তবে সে মিথ্যা প্রমাণিত হবে মহারাজ।
আপনারা একদম সঠিক কথা বলছেন। আমার তো মনে হচ্ছে যে রামভদ্রই মিথ্যে কথা বলছে, আর তাকে শাস্তি পাওয়াও দরকার।
আমি কিছু বলতে চাই মহারাজ।
হ্যাঁ হ্যাঁ তেনালি, তুমি বলো। তুমি তো এখনো পর্যন্ত এ ব্যাপারে কিছু বলোইনি। তুমি বলো, যদি মিথ্যেবাদী প্রমাণ হয় তাহলে রামভদ্রকে কি শাস্তি দেওয়া উচিত আমাদের?
এ আর কি বলবে মহারাজ, এর কাছে এত বুদ্ধি কোথায় যে সে এই বিচার করতে পারবে? হুম।
মহারাজ, আমি এটা বলতে চাইছি যে সোহানলালের সাথে তিনজন সাক্ষীরা যদি এটাও বলে দেয় যে তারা নিজের চোখের সামনে রামভদ্রকে সোনার মোহরগুলি সোহনলালের কাছ থেকে নিতে দেখেছে, তাও আমাদের তাদের উপর বিশ্বাস করাটা উচিত হবে না।
হুম, তাহলে আমাদের কার উপর বিশ্বাস করা উচিত?
মহারাজ, এটাও তো হতে পারে যে তিনজন লোক এসেছে, সোহনলাল তাদেরকে তার নিজের স্বর্ণমুদ্রা থেকে কিছুটা স্বর্ণমুদ্রা দিয়ে নিজের দলেই টেনে নিয়েছে। এই বিষয়টার উপরও গুরুত্ব দেওয়া দরকার যে মকদ্দমা শুরু হওয়ার আগেই সে তার তিনজন সাক্ষীকে সাথে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তুমি সঠিকভাবে বলছো। তাহলে তুমি বলো, ন্যায় আমরা কিভাবে করব?
মহারাজ, আপনি আগে ওই তিনজনকে সকলের সামনে জিজ্ঞাসা করুন। যদি ওই তিনজন একথা বলে যে তারা স্বর্ণমুদ্রা দিতে দেখেছে, তাহলে আমরা ওই তিনজনকে আলাদা করে একান্তে জিজ্ঞাসা করব আর ওই আসল তথ্যটা খুঁজে বার করব।
সঠিক কথা বলছো তেনালি, আমি এমনই করব। আচ্ছা, তাহলে ওই তিনজন তোমরাই?
হ্যাঁ মহারাজ, আমি এই তিনজনের সামনেই রামভদ্রকে স্বর্ণমুদ্রা দিয়েছিলাম।
সোহনলাল কি সঠিক কথা বলছে তাহলে?
হ্যাঁ মহারাজ, ইনি ঠিকই বলছেন।
আজ্ঞে, ইনি ঠিকই বলছেন।
আমাদের সামনেই মুদ্রা রামভদ্রকে জমা দেওয়ার জন্য রাজকোষে বলেছিল।
আমাদের সামনে রামভদ্রকে মুদ্রা রাজকোষে জমা করার জন্যই দেওয়া হয়েছিল।
তাহলে ঠিক আছে, সোহনলাল এবং রামভদ্র, তোমরা কিছুক্ষণের জন্য আমাদের দুজন সৈনিকের সাথে কিছুক্ষণের জন্য বাইরে গিয়ে বসো। এবার তোমরা তিনজন এখানেই থাকো। তেনালি, এবার নির্ণয় করার দায়িত্ব তোমার উপর।
যেমন আপনার আদেশ মহারাজ। আপনাদের তিনজনের মধ্যে থেকে দুইজন আমাদের সৈন্যর সাথে অতিথিশালায় চলে যান, আর একজন এখানেই থাকবেন। হুম, আচ্ছা, তাহলে আপনি এইটা বলুন, ওই থলিটা যার মধ্যে স্বর্ণমুদ্রা ছিল সেটা দেখতে কেমন ছিল, বা কি রঙের ছিল, বা কি কাপড়ের ছিল?
আজ্ঞে, ওই ঝোলাটা সাদা কাপড়ের ছিল আর ওটিতে হাজারটি মুদ্রি ছিল।
ঠিক আছে, আপনি এখানেই অপেক্ষা করুন, দ্বিতীয় ব্যক্তিকে ডেকে আনা হোক।
আচ্ছা, তো আপনি আপনার চোখের সামনেই স্বর্ণমুদ্রা দিতে দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
তাহলে আপনি এটাও দেখেছেন যে ওই স্বর্ণমুদ্রাগুলি দেখতে কেমন ছিল?
হ্যাঁ, দেখেছিলাম, সবই দেখতে একই রকম ছিল।
হুম, আচ্ছা, তাহলে আপনি কাগজে তার ছবিটা এঁকে দিতে পারবেন?
হ্যাঁ, একদম বানাতে পারবো।
ঠিক আছে, তাহলে আপনি এখানেই অপেক্ষা করুন, তৃতীয় ব্যক্তিকে ডেকে আনা হোক। হুম, তাহলে সোহনলাল যখন রামভদ্রকে স্বর্ণমুদ্রা দিয়েছিল তখন আপনি কি ওখানেই ছিলেন?
হ্যাঁ, আমি সেই দুজনের সঙ্গে ওইখানেই ছিলাম।
কতটা স্বর্ণমুদ্রা ছিল আপনার কি জানা আছে?
আজ্ঞে না, এটা তো আমার জানা নেই, কারণ সেইগুলো কাঠের বাক্সে বন্ধ ছিল।
তো কি রঙের ছিল ওই বাক্সটা আপনার কি মনে আছে?
হ্যাঁ, সেটা কালো রঙের বাক্স ছিল।
ঠিক আছে মহারাজ, তাহলে আপনি এবং সমস্ত সভাসদগণ শুনতে পেলেন। একজন বললেন যে সাদা থলের মধ্যে রাখা ছিল, আর একজন বললেন যে উনি দেখেছেন এবং সমস্ত স্বর্ণমুদ্রা একই রকমের ছিল, আর আরেকজন বললেন যে কাঠের বাক্সের মধ্যে বন্ধ করে রাখা ছিল। এবার তাহলে আপনি নিজেই বিচার করুন যে এর মধ্যে কে সত্য আর কে মিথ্যে কথা বলছে।
দুইজনকেই দরবারের ভেতরে নিয়ে আসা হোক। সোহনলাল, আমরা তোমার সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করলাম, আর তোমার সাক্ষীরা তিনজনেই মিথ্যে কথা বলছে তা প্রমাণ হয়ে গেছে, এবং তার সাথে তুমিও জড়িত আছো এটাও প্রমাণিত। তাই আমি তোমাকে দণ্ডিত করলাম। তোমার শাস্তি এটাই যে তুমি আমাদের এখানে একশত স্বর্ণ মুদ্রা জমা করবে, যার মধ্যে পঞ্চাশ স্বর্ণ মুদ্রা রাজকোষে যাবে। এই শাস্তি তোমার আমাদের রাজসভার অমূল্য সময় নষ্ট করবার জন্য। আর বাকি পঞ্চাশের মধ্যে পঁচিশ স্বর্ণ মুদ্রা রামভদ্রকে এবং পঁচিশ স্বর্ণ মুদ্রা তেনালিরামকে দেওয়া হবে। এটা আমার আদেশ, আর আমার আদেশ যেন আগামী দুদিনের মধ্যে পালন করা হয়। তেনালি, তোমার বুদ্ধি থেকে সত্যি আমি খুব গর্বিত। তোমার জন্যই আসল সত্যবাদী এবং মিথ্যাবাদী প্রমাণ হলো। আমার তরফ থেকে তোমার জন্য আলাদা করে একশত স্বর্ণ মুদ্রা উপহার দেওয়া হলো।
গোপাল, তুমি যদি আমাকে এই ঝগড়ার বিষয়টা না জানাতে তাহলে তো আমি রাজদরবারে যেতামই না, আর এই পুরস্কারটাও পেতাম না। বলবো, এই কারণেই পঁচিশটা স্বর্ণমুদ্রার উপর তোমার অধিকার অবশ্যই আছে। এই নাও।
রক্ষামন্ত্রী মহাশয়, দেখুন তো, রাজ দরবারের বাইরেও দেওয়া নেওয়া হচ্ছে।
হে ভগবান, এই তেনালি তো বড় গণ্ডগোলের লোক।
আমার মনে হচ্ছে ওই চোরের সাথেও তেনালিরাম কোনো ষড়যন্ত্র করছে।
সে যা করেছে তা করেছে, আমি ঠিক করেছি যে ওই আহাম্মকের কথা ভাবাই বন্ধ করে দেব।
হ্যাঁ, আমিও।
হুম, যখন বন্যা আসে তখন ভাবতে হবে যে কে আগে পালাবে। হুম।
আল্লাহ, সত্যের দিকটা যে ফাঁকা, যুক্তিতে কাঁপে সভার কাছারি। মিথ্যে লুকানো কোথাও, লুকিয়ে কোথাও, বিচারকে পরীক্ষাটা আসলে সেটা। পরীক্ষা সত্যিতে বিচারকে, পরীক্ষা সত্যিতে বিচারকে। বানেলো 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 সব কিছু ভাসিয়ে নিল, গ্রামের প্রতিটি গলি ফাঁকা করে দিল। বানেলো সব কিছু ভাসিয়ে নিল, গ্রামের প্রতিটি গলি ফাঁকা করে দিল। অশ্রু সমুদ্র সীমাহীন ব্যথা, ছাদের নিচেও মিলল না জীবনের গাথা। আ বানেলো বানেলো এত খালি ঘরটা যেন শুধুই মাটি, স্বপ্নের শহরে ছড়া অন্ধকার ক্ষণ।